রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি স্বয়ং সিদ্ধি মন্ত্র নিয়ে আসছি, জগৎ মাতা কালী, কালীর গণ্ডি গুপ্তদানের জন্য। তাই সবার কাছে অনুরোধ থাকবে, যারা গুপ্তদানের কাজ করতে চান বা শিখতে চান বা গুপ্তদানে টাকা পয়সা নষ্ট করছেন, সফল হতে পারেন নাই, আজকে ভিডিও শুধু তাদের জন্য। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। স্কিপ করে করে দেখলে কিন্তু আপনি মূল অর্থটা বুঝতে পারবেন না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। ভালো লাগবে না দরকার নাই, স্কিপ করে বেরিয়ে যাবেন। অহংকারী যারা, তারা কখনো সফল হতে পারে না। অহংকার ত্যাগ করলে যে কোনো কাজে সফল হতে পারবেন। মানুষকে ভালোবাসবেন, আত্মীয় স্বজনের সম্পর্ক বজায় রাখবেন, সবসময় আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো রাখবেন। তাই সবার কাছে অনুরোধ থাকবে, আমার কথাগুলো হয়তো অনেকের খারাপ লাগবে, আর যার ভালো লাগবে সে দেখবেন, যার খারাপ খারাপ লাগবে তার দেখার প্রয়োজন নেই। আর আজকের গণ্ডিটা হলো গুপ্তদানের জন্য। গুপ্তদানে যারা অনেক টাকা পয়সা নষ্ট করছেন, কাজ শিখতেছেন অথবা করার চেষ্টা করতেছেন, নিজে কিছু করবেন, এটা সাধারণ কেউ করতে পারবে, আর যারা তান্ত্রিক আছেন তারাও করতে পারবেন। নিয়মটা ভালো করে শুনবেন। আর গুপ্তদানের এই মন্ত্রটা যে কোনো মন্ত্র হোক, শুদ্ধ করে পড়বেন, স্পষ্ট সহকারে দেখে যদি পড়েন তাহলেও হবে। আপনি এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে বের করে নিয়ে আপনি লেমিনেটিং করে নিলেন, তখন আপনি যে কোনো জায়গায় পড়তে পারবেন। নিয়মটা ভালো করে শুনবেন, তারপরে অবশ্যই আমার মন্ত্র কাজে খাটাবেন। নিয়ম না শুনে, কথাগুলো না শুনে আপনি স্কিপ করে করে দেখে কাজে খাটাতে পারবেন না, তখন আমার বদনাম হবে। নিয়মটা ভালো করে শুনেন। যে কোনো দিন এই মন্ত্র খাটাতে পারবেন, তবে রবিবার আর বৃহস্পতিবার যদি কাজ করতে যান, মন্ত্র শক্তি কম থাকবে, মন্ত্রের শক্তি কম থাকবে, কাজ কম হবে। অন্য কোনো দিন খুব ভালো হবে, রবিবার আর বৃহস্পতিবার বাদে। এটার নিয়ম হলো, আপনি যেখানে গুপ্তধনটা শনাক্ত করছেন, মনে করেন এখানে শনাক্ত করছেন, জায়গাটা চিহ্ন করছেন, এখানে আপনি গন্ডি দিতে চান যেন মালটা যেন কোনো কেউ, কোনো পাহারাদার আছে, পাহারাদার থেকে যেন আপনি নিতে পারেন, অথবা এই গন্ডি যদি দেন তাহলে ওই পাহারাদার থাকবে না, ওরে পিঠাইয়া মায় সরাই দিব। এটা আমার সব নিজ নিজ পরীক্ষিত। এই গন্ডি যদি আপনি ব্যবহার করতে পারেন, মাতা নিজে, মাতা কালী নিজে ওই পাহারাদারকে সরাই দিবে, পাহারাদার থাকতে পারবে না কোনো রকমে। নিয়মটা হলো, একটা কাঁসা অথবা তামা অথবা পিতল একটা ঘট নেবেন, একটা ঘটে নেবেন। ঘটে এই যে দেখতেছেন পাঁচ চারটে আঙ্গুল, এটা হলো অনামিকা আঙ্গুল। এটা পাঁচটা ফোঁটা দিবেন, সিঁদুরের ফোঁটা, ঘটের এক সাইডে পাঁচটা সিঁদুরের ফোঁটা দিবেন, পাঁচটা আমের পাতা দিবেন, পাঁচটা আম পাতা দিবেন, ঘরটার ভিতরে এবং গঙ্গা জল অথবা টিপকলের জল অথবা প্যাকেটের জল, এই জল ঘটের ভিতরে দিবেন। পূর্ব দিকে আসন পেতে বসবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন অবশ্যই এবং ধূপকাঠি জ্বালাবেন। গুরুমন্ত্র দুই মালা জপ করবেন। গুরুমন্ত্র না থাকে দরুদ শরীফ দুই মালা জপ করবেন। যারা সনাতন ধর্ম আছেন তারা অবশ্যই ওম নমঃ শিবায় দুই মালা জপ করে নেবেন। তারপরে অবশ্যই এই কাজটা করার আগে আপনার কিন্তু গোসল করা দরকার হবে। গোসল করবেন, শরীরে আতর লাগাবেন এবং ধোয়া কাপড় পরে বসবেন। তারপরে এই মন্ত্র এখানে তিনবার লেখা আছে, আমি তিনবার কয়েকবার করলে আপনি কন্টিনিউ যদি কাজ করেন, কিছুদিন করলে আপনি তারপরে তিনবারে হয়ে যাবে। তবে আমি 11 বার এই মন্ত্র ওই জলে ফু দিবেন। যে যে ঘটের ভিতরে 5টা সিঁদুরের ফোঁটা দিছেন, 5টা পান আম পাতা দিছেন, সেই ঘরটার ভিতরে এই মন্ত্রটা 11 বার করে 11টি ফু দিবেন। ফু দেওয়ার পরে যেখানে গুপ্তধন আছে সেখানে ছিটিয়ে দিবেন। বাম হাতে, এই বাম হাতে ঘরটা নেবেন, ডান হাতে পানি ছিটাই দিবেন এবং প্রতিবারে বলবেন ওম ক্রিং কালিকায় নমঃ। প্রতিবারে যখন পানিটা ছিটাবেন তখন এই কথাটা বলবেন, ওম ক্রিং কালিকায় নমঃ। এই কথাটা বলে পানিটা ছিটিয়ে দিবেন, গন্ডি লেগে যাবে ইনশাআল্লাহ। আর এই গন্ডি স্বয়ং মাতা কালী ওখানে উপস্থিত থেকে আপনার কাজ করে দেবে। ওইখানে স্বয়ং মাতা কালী উপস্থিত থাকবে, সে নড়বে না, ওই স্থান থেকে সে নড়বে না যতক্ষণে আপনি মাল না তুলবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আমি নিয়মটা আবার বলে দিচ্ছি। একটি কাঁসা, তামা অথবা পিতলের ঘট নেবেন। ঘটে গঙ্গা জলের পানি অথবা টিপকলের পানি অথবা প্যাকেটের পানি নেবেন। তারপরে অনামিকা আঙ্গুলে 5টি ফোঁটা দিবেন, সিঁদুরের ফোঁটা ঘটের সাইডে দেওয়ার পরে 5টি আমের পাতা দিবেন। তারপরে এই মন্ত্র 11 বার পরে 11টি ফু দিবেন। ফু দিয়ে যেখানে গুপ্তধন আছে সেখানে ছিটিয়ে দিবেন, গন্ডি লেগে যাবে। জগৎমাতা কালী স্বয়ং ওখানে উপস্থিত থাকবে যতক্ষণ পর্যন্ত আপনি কাজ না করবেন। আর অবশ্যই গন্ডির টাইমটা বলে দেবেন। মনে করেন গন্ডি মন্ত্র শেষে এই পূর্বে গেল নারায়ণ, গুপ্তধন কলসি, হাড়ি, যেটাই হোক সেটা বলবেন, এতদিন বন্ধ থাক, 1 সপ্তাহ, 8 দিন, 2 দিন, 5 দিন, তার ডেট দিয়ে দিবেন। পূর্বে গেল নারায়ণ, এই কথা লাস্টে বলবেন, এই জিনিসটা এতদিন বন্ধ থাকবে, এটা বলে দিতে হবে কিন্তু। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই গুপ্তধনের কাজ নিজের শরীরটা বেঁধে তারপরে করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।